সুপ্রভাত। সকাল সকাল মেয়ের টিফিন বক্স প্যাক করে দিয়েছি। সেশন শুরু হওয়ার পরে যেহেতু টাইম অনেকটা বেড়ে গেছে, প্রায় সাড়ে ছ ঘন্টারও বেশি, তো সাড়ে ছ ঘন্টা কেন, তার থেকেও বেশি টাইম যেহেতু স্কুলে থাকছিল, তাই জন্য প্রথম প্রথম একটু বেশি বেশি খাবার দিচ্ছিলাম। তো প্রত্যেকদিনই দেখছিলাম ও খানিকটা করে খাবার ফেরতে নিয়ে আসছে, তো আজ থেকে তাই জন্য আবার মডারেট পরিমাণে দিতে শুরু করলাম। আমি দুরকম দুরকম খাবার দিচ্ছিলাম, তো আজকে থেকে আবার একরকমই দিলাম, sandwich দিলাম, দুটো sandwich দিলাম, এক আধখানা খাইয়ে পাঠিয়েছি আর দেড়খানা পাঠিয়েছি সাথে কিউই আর একটু কিশমিশ। তো আজকে জিজ্ঞেস করবো যে ওর মানে কোনো অসুবিধা হয়েছে কিনা, নাহলে বুঝতে হবে যে এই পরিমাণটা দিলেই হবে। তো যাই হোক, সল্টলেকেও চলে এসেছি, মাও রেডি হয়ে গেছে। এবার মোটামুটি আজকের কর্মযুদ্ধ শুরু করতে হবে। আর গরমের মধ্যে না কাজ করতে ইচ্ছা করছে না, এ এতটা গরম পড়েছে না, মানে আর কাজ করতে ইচ্ছা করছে না। গরমকালটা এই রান্নার শুটিং করতে ভীষণ ভীষণ কষ্ট হয়, এত কষ্ট হয়। যাই হোক, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে, যেটা কাজ সেটা করতেই হবে। চলুন দেখাই কি চলছে বাড়িতে। বাবা কেন্টের সার্ভিসের লোকের সাথে অনেকক্ষণ ধরে নেগোশিয়েট করে চলেছে যে কত টাকায় কেন্টের সার্ভিস হতে পারে। আর মা, মা এখানে কি করছে দেখি, আমি শুধু লাইট সেটিং করি। কাজ করতে কাজ করতে এসে একটা বড় কাজ হচ্ছে লাইট আর রান্নাঘর সেট করা, সেটাও একটা কাজ বড়, তো সেগুলি করছি। এই যে এই যে লাইট সমস্যায় পড়ে গেছে এই লাইটটা নিয়ে। এটা একটা স্ট্যান্ড কেনা হচ্ছে না, কিনবো কিনবো করে অনেক মাস হয়ে গেল। তো বাবার মাঝখানে শরীরটা খুব খারাপ হয়ে গেছিল, বাবাকে বলেছিলাম যে তুমি দেখে শুনে কেনো। এখানে পেঁয়াজ লাগবে তোমার রান্নার জন্য?
হ্যাঁ, পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা কেটে নিচ্ছি।
এই যে বাবার রুটিন চলছে। একদিন আপনাদের সাথে বাবার পুরো দিনের রুটিন শেয়ার করবো। অনেকেই জানতে চান যে সিওপিডির জন্য বাবা কি করেন বা কি করেন না। এই যে সকাল সকাল ভাপ নিচ্ছে, এখন বাজে হচ্ছে সকাল, এটা একটু ফাস্ট আছে ঘড়িটা, মোটামুটি দশটা পাঁচ।
না, দেরি হচ্ছে।
আজকে একটু দেরি হয়ে গেছে বাবার, আর একটু আগে নাও,
আর শোয়ার আগে একবার নিয়ে রাত্রে
দুবার ভাপ নাও।
একবার নিলে ভালো হয়, ভালো সম্ভব
সেই এবার তো বোধহয় শুধু নেবুলাইজারই নিতে হয়।
তো আরো বেশি হয়ে যাবে।
এখন কয়বার হয়েছে?
চার তিন সাতবার
সাতবার নেবুলাইজার। সর্বনাশ করেছে, তার তো আর সময় নেই হাতে, সারাদিন নেবুলাইজার। এটা টানতে খুব কষ্ট হয়, মানে অনেকক্ষণ ধরে টানতে হয়, কষ্ট হয়।
মাস্ক নিয়ে দেখলে এমনি হয়, মাস্ক মাস্ককে দিলে নষ্ট হয়।
নিতে চাও না মাস্ক নিয়ে?
আর এটা তো সবটাই চেপে যায় গলায়।
এই যে এখানে এক প্রস্ত আমাদের শুটিং করার গাছপালা থাকে, আরো আছে অন্য জায়গায়। আর এই যে মায়ের সেই উইমিটুরি, যেগুলো মা মার জন্য করতে পারেনি সেগুলো শোকাচ্ছে। সাথে এটার বীজটা আজকে এই গাছটা নেই, কতগুলো ইয়ে নিয়ে যাই। এই যে এখন বাবার জন্য ব্রেকফাস্ট রেডি করে নেবে মা। যা মেয়েকে দিয়েছিলাম টিফিন সেটাও একটু একটু বাবার জন্যও নিয়ে আসি, কারণ আমিও তো খাই। আমার খাওয়া হয়ে গেছে, মা আর বাবাই বাকি। কি আছে একটু দেখাই। কিছু না, ওই আলুর মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, একটু আহ কি বলে আমচুর পাউডার, একটু বিট নুন এসব দিয়ে মাখা, আর সাথে একটা চিজ স্লাইস রয়েছে। অন্যদিকে বোধহয় চিজ স্লাইস নেই।
হুম।
না, ও আমাদের এগুলো নেই। একটা একটা করে চিজ স্লাইস দিয়ে দিচ্ছে। আমি মেয়েরগুলোতে দিয়েছিলাম, আর এগুলোতে দিতে ভুলে গেছি, নিজে খাবো বলে খেয়াল নেই। মা এখন কথা বলতে পারছে না, মায়ের আবার একটু মুখে কি একটা হয়েছে, তার জন্য ওষুধ লাগিয়েছে, মুখ টিপে বসে আছে। বাবা অনেকদিন স্যুপ টুপ খেয়েছে, এখন একটু ভালো আবার সুস্থ হয়েছে এখন। আর এই যে মা একটু করে অলিভ অয়েল দিচ্ছে।
কি আজকে বিলেতি খাবার?
বিলতি খাবার
বাবা, আমি এত বড় বড় কি করে খেয়ে নেবো?
দাঁড়া, ওরকম করে খেও না, তাহলে কেটে দিক।
খেতে দেবো বিলেতি খাবার ভালো খেতে, একেবারে sandwich বিলেতি খাবার, কিন্তু সেটা জাত নষ্ট হয়ে যাচ্ছে এক্সপেরিমেন্ট করতে করতে।
কেন?
আরে এতে কি আর এই আলু মালু চলে? এটা থাকবে sandwich এ বাটার, এখন বাটারের বদলে চিজ, টমেটো, একটু শসা, এইসব দিয়ে sandwich sandwich.
চিজ আছে? নেই, নেই। আচ্ছা ঠিক আছে, কালকের পরের দিন ওইটা তোমাকে পরশুদিন মা করে খাওয়াবে, শসা টমেটো দিয়ে।
না না
কি বাজে?
না, ভালো।
কিন্তু এটা sandwich নয়, কিন্তু এটা sandwich নয়।
কেউ ওখানে দিয়ে চাপলেই তো sandwich হয়ে যায়, তাকে তো বলে sandwich.
খাও
বাবা মানে যে কোনো জিনিস যেটা আদিম অকৃত্রিম ওটাই পছন্দ করে, তার বাইরে পছন্দ করে না।
তো, তুমি এখন আধখানেই খাবে তাই জন্য।
না, আমার আরেকটা আছে, তুই যদি খাওয়াতে চাস আমাকে ওইটা খেয়েও আমাকে গলা পর্যন্ত হয়ে বসে থাকতে হবে।
চা দিয়ে দিয়ে আমার পেটের চা
হুম হুম।
মশলা দিয়ে কি
তিন বছর ধরে খাচ্ছি, যাতে কি লাভ হচ্ছে কে।
তা তিন বছর ধরে খাচ্ছ তো তোমার কি বলে, তুমিই তো চাও, বলো ভালো থাকো খেলে
আরে বলেছে ডাক্তার তাই।
ইমিউনিটি বাড়বে ওই চাটা খেলে,
তোমার গোলমরিচ, আদা,
অনেক কিছু থাকে,
লবঙ্গ, তারপরে
তুলসী পাতা।
তুলসী পাতা।
খাওয়া দাওয়ার পর্ব তো শেষ হয়ে গেছে, তার মানে এবার রান্নার পর্ব শুরু হবে। অনেক দিন রেসিপি রান্না হয়নি, মানে খুব কম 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 রেসিপি রান্না করা হচ্ছে। এই যে বাবার মশলা চা রেডি।
মশলা যেটা কিছুটা ডাক্তার, কিছুটা আমার ডাক্তার।
মশলা চা
হ্যাঁ, অ্যাড করা যায়।
মানে আনুষঙ্গিক সব কাজ শেষ হয়ে গেছে, এবার রেসিপি শুরু। গাছের গাছ কেটে মা এই যে সজনের ডাঁটাগুলো নিয়েছিল, এইগুলো দিয়ে আজকে একটা দারুণ রেসিপি তৈরি হবে,
এরকম মোটা মোটা যে সজনে ডাঁটা, সেগুলো আমাদের অনেক সময় খাওয়ার অবস্থা থাকে না, মানে মনে হয় যে এগুলো এত মোটাগুলো কি খাবো, বীজ হয়ে গেছে। কিন্তু এইটা খেতেও দারুণ লাগে। এটা আমি আমার দিদির কাছ থেকে শিখেছিলাম। ও যেখানে ছিল সেখানে সজনে ডাঁটা মানে গাছে ভর্তি ছিল, আর এইরকম মানে এইটা কি মোটা, এইরকম মোটা মোটা হয়ে যেত এক একটা সজনে ডাঁটা, আর তা দিয়ে ও রেসিপিটা করতো।
সেটাই আজকে দেখাবে।
আজকে সেই রেসিপি।
রেসিপিটা মামাসি কিচেনে দেখতে পাবেন। তো রেসিপি তো করা হয়ে গেছে, তো আজকে কি কি রান্না হয়েছে দুপুরে খাবারের জন্য সেটা দেখাই। বাবার যেহেতু একটু খেতে অসুবিধা হয় সেই জন্য আমাদের ভাতটা একটু বেশি করেই সিদ্ধ করা হয়, মানে যদি একটু বেশ নরম হয়ে যায়। আর এই যে এখানে আছে উচ্ছে ভাজা, এখানে আছে ঢেঁড়স ভাজা, এখানে আছে ডাল, এখানে আছে সজনে ডাঁটার ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আজ ভালোই সব ব্যবস্থা। তো চলুন ব্লগটাও এখানেই শেষ করছি। টাটা।